আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ইম্পর্ট্যান্ট আলোচনা, সে বিষয়টা হলো চার ধরনের মেয়েকে বিবাহ করলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে বা আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। কে বললেন? ইমাম গাজ্জালি বলেছেন। নাম্বার এক, আহেরা, যে মেয়ে সবসময় রূপচর্চা করে সেই মেয়েকে আপনি বিয়ে করবেন না, সেই মেয়েকে বিয়ে করলে আপনার জীবন বরবাদ। নাম্বার দুই, নাদিসা, যে মেয়ে রূপের অহংকার করে, কালো মেয়েকে দেখলে নাক ছিটকায়, ওই মেয়েকে আপনি বিয়ে করবেন না, তা না হয় আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। নাম্বার তিন, মুত্তালেহা, স্বামীকে অপমান করে, স্বামীকে বলে আমি বলেই তোমার সঙ্গে সংসার করছি, অন্য মেয়ে হলে তোমার সঙ্গে সংসার করতো না, এই মেয়েকে আপনি বিবাহ করবেন না। নাম্বার চার, মুবারেহা, যে মেয়ে বেপর্দা করে স্বামীর অনুপস্থিতিতে এখানে সেখানে চলে যায়, পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে। ইমাম শেখ সাদি রহেমাহুল্লাহ একটা কথা বলেছেন, বিষাধর সাপের সঙ্গে তোমরা রাত কাটাও, কিন্তু বেপর্দা নারীর সঙ্গে তোমরা রাত কাটাও না। কেন এ কথা বললেন? যে বেপর্দা নারী দুনিয়াও তোমার বরবাদ করবে, আখেরাতও বরবাদ করবে, কিন্তু বিষাধর সাপ তোমার দুনিয়াও ধ্বংস হবে, কিন্তু আখেরা ধ্বংস হবে না। এইখানে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।